হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনার একটা বিষয় দেখানোর জন্য আসছি যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটা যে ভারতের সাইড বা এটা বলতে পারেন যে border, এটা হচ্ছে গাং বা ইছামতি নদী বলে পরিচিত আমাদের কাছে। আর দেখতে পাচ্ছেন এখানে তেমন কোনো পার্থক্য নেই India বা ভারত, ওপাশেও গাছপালা, এপাশে ঠিক তেমনই বাগান আগান, কিন্তু এপাশে একটু মানুষের বসবাস বেশি। দেখতে পাচ্ছেন এপাশে খুব স্বাভাবিক পরিবেশ, নর্মাল পরিবেশ, মানুষ হাঁস হাঁস এখানে। ওই দেখেন মানুষ কিভাবে সাধারণ জীবনযাপন করছে, মাছ ধরছে, কাজ করছে, সবই নর্মাল। বাট কিছু কিছু অচেনা দেখা যাচ্ছে যে নদী মতো ছোট, নদীটা এখনো পরিষ্কার হয়নি কিন্তু। আর এইসব পানির মৌসুমে অনেক মাছ পাওয়া যায়, প্রচুর মাছ থাকে। আর কি বলবো, আসলে খুব একটা ভালো একটা ফিলিংস আসছে দেখি, অনেকদিন পরে আসলাম আর কি আপনাদের দেখার জন্য, এই জন্য ভিডিওটা করলাম আর কি।
এটা হলো বাংলাদেশের সাইড, আর ওই যে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের সাইড, আর এর পাশে দেখতে পাচ্ছেন যে গাছপালা বা এগুলো সবই ভারতের। পার্থক্য তেমন কিছু না, এটাই আর কি। আর
এটা ভালো একটা দিক। আর মূলত এই পাশে বাঁশঝাড়, আমাদের বা India বা বাংলাদেশে তেমন কোনো পার্থক্য নেই, এমনিতেই শুধু এই যে border এটাই, তাছাড়াও তেমন কিছু পার্থক্য দেখা যায় না বলে আমি মনে করি। তো এটাই দেখানো ছিল আসলেই। আর এপাশে আছে আমাদের বিজিবি ক্যাম্প, আমরা সেখানে যাব। আসুন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।